দর্শক শ্রোতা, নির্বাচন হওয়ার আগেই হেরে গিয়েছে বিএনপি, এটা হচ্ছে মেইন কথা। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বিএনপি ডিসেম্বরে নির্বাচনের জন্য প্রায় পাগল পাড়া। ডিসেম্বর মাসের একদিন পরেও যদি নির্বাচন হয় বিএনপি হেরে যাবে, এটা নিশ্চিত। ইতিমধ্যে মির্জা ফখরুল সাহেবকে প্রশ্ন করা হলো যে এপ্রিলে নির্বাচন হলে এপ্রিল নির্বাচনের বিএনপির অবস্থান কি হবে? প্রশ্ন যা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খুবই ইন্টারেস্টিং বিষয়। মানে বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, বিএনপি এমনভাবে পাগল পাড়া হয়ে গেছে যে এপ্রিলের পরে আপনার ডিসেম্বরের পরে যদি নির্বাচন হয় বিএনপি 100% হারবে। এবার আসেন মির্জা ফখরুল কি জবাব দিয়েছেন। নির্বাচন সময় যত ঘনিয়ে আসে উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনীতি মাঠ। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা দেখেছেন আগামী এপ্রিলে নির্বাচনের ফাইনাল রোডম্যাপ দিয়ে দিয়েছেন। এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণার আগে থেকে বিএনপি 25 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি জানিয়ে আসছে। ফলে এই সময় খুব একটা সন্তুষ্ট নয় বিএনপি। তবে প্রধান উপদেষ্টার দেওয়া নির্বাচন আয়োজনের সময়সীমাকে স্বাগত জানিয়েছে জামাত ইসলামী। এদিকে এপ্রিল নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান কি হবে মঙ্গলবার এই বিষয়ে গণমাধ্যমকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেখুন, এই বিষয়ে আমরা দলগত কোনো সিদ্ধান্ত নেইনি। আমরা আশা করছি যে আপনার সরকারকে একটা বিবেচনা করতে কিছুটা বলা যেতে পারে, বাস্তবতার পরিপ্রেক্ষিতে তারা বিবেচনা করবে। তার মানে কি এখনো যে এপ্রিলে নির্বাচন হবে বিএনপি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন না যে সেটাকে স্বাগত জানাবেন কিনা। কিন্তু বিএনপি এখনো আশাবাদী যে সরকারকে আপনার কিছুটা বিবেচনা করতে বলেছেন যে কোনোভাবে ডিসেম্বরে নির্বাচন দেওয়া যায় কিনা। বিএনপির মহাসচিব আরো বলেন, সময়টা এপ্রিল তো ঠিক না। আমি প্রথম দিন বলেছি time is not good for election. April মাস আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, এর কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন রোজার মাসটাই প্রার্থীদের কি অবস্থা হবে, রাজনৈতিক কর্মীদের কি অবস্থা হবে। আমি নিজেই এখন চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। It's no joke, এটা বিরাট ব্যাপার। প্রার্থীদের ব্যয় দ্বিগুণ হয়ে যাবে এবং এই ক্ষেত্রে আমরা চিৎকার করে অর্থ ব্যয় কমাতে হবে। ওই সময় হলে তো ব্যয় বাড়বে। আপনি চিন্তা করছেন মানে কি যুক্তিগুলা দিচ্ছে, সেটা খুবই হাস্যকর যুক্তি। কে এত ব্যয় বাড়াতে হবে, কা ঈদের মার্কেট করে দেওয়া লাগবো না তো? ভোটাররা তো এটা চায় না। ভোটারদেরকে আপনি খোলা মাঠে ছেড়ে দিবেন, সে তার নিজের প্রার্থীকে গিয়ে সিল মেরে আসবো। এতে আপনাদের খরচের এত চিন্তিত কিসের? সাধারণ জনগণের কথা। শুধু তাই নয়, ওই সময় প্রচন্ড গরম থাকবে, আবহাওয়া ঝড় বৃষ্টি আছে, দিনের বেলা আমাদের যে নির্বাচন কালচার, জনসভা করতে হয়, সে জনসভায় লোকজন আনাটাই মুশকিল হবে। রোদের মধ্যে কে আসবে? রাত্রিবেলা মিটিং করতে হবে। বাংলাদেশে বেশিরভাগ সময় ডিসেম্বরে, নভেম্বরে, জানুয়ারির মধ্যে নির্বাচন হয়েছে। দুবার বোধহয় হয়েছে ভিন্ন সময়ে, দুই ইলেকশনে ঝামেলা ছিল।
মানে দুই ইলেকশনও ঝামেলা হয়েছিল, দুইবার ভিন্ন সময় নির্বাচন হয়েছে। এই বাংলাদেশে আর কোনো সময় নির্বাচনে ঝামেলা ছিল না, সব কিছু ঠান্ডা মাথায় শেখ হাসিনা আপা খেলে দিয়েছে। ওই নির্বাচনগুলো তাদের জন্য ঠিক ছিল। মানে হাস্যকর বিষয়, এ ধরনের যুক্তি আসলে যে শুনবে সে হাসবে। ভোটাররা নির্বাচন হলে নির্বাচন আয়োজন করবে নির্বাচন কমিশনার। এখানে প্রার্থীদের এত তাড়াহুড়ার করা কিছু না, তারা প্রার্থী হবেন, জনগণ কাকে তাদেরকে দেখবেন, পছন্দ হলে ভোট দিবেন, পছন্দ হলে দিবেন, এটা জনগণের খেয়াল খুশি। জনগণ তো এটা অসন্তুষ্ট নয়, এটা হচ্ছে মেন কথা। যাই হোক, মির্জা ফখরুল সাহেব এপ্রিলে নির্বাচন হলে কি কি সমস্যা হতে পারে সেটা তুলে ধরেছেন এবং সেটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা একটু জানাবেন।